তুমি কিভাবে তোমার মনের কথা বন্ধুদের বলবে? কিভাবেই বা বাবা মার কাছে নিজেদের আবদার জানাবে? ভাষার সাহায্যে বলবো, আমাদের মনের ভাব প্রকাশ।
ভাষা মানে ভাব প্রকাশ, আর ভাব প্রকাশের জন্যই ভাষার ব্যবহার করতে হয় সঠিকভাবে।
যদি ভাষা না থাকতো তাহলে কি হতো? তাহলে আমাদের মনের ভাব কখনোই পরিষ্কার করে কাউকে জানাতেই পারতাম না। যেমন মনে করো, মান, অভিমান, রাগ, ভালোবাসা, জ্ঞান কোনো কিছুই সহজভাবে কাউকে জানানো সম্ভব ছিল না। আমি যদি তার প্রত্যেকটার একটা করে উদাহরণ দিই তাহলে সেটা এরকম হবে। রাগ, দেখ তোর কথা আমার একদম ভালো লাগছে না, তোর উপর আমি ভীষণ রাগ করেছি। মান অভিমান, সবার উপরে তো মান অভিমান হয় না, ভালোবাসার লোকের উপরেই মান অভিমান হয়। ভালোবাসা, আমি তোমাকে ভীষণ ভালোবাসি। জ্ঞান, যা আমি এখন তোমাদের দিচ্ছি, এগুলো সবই ভাষারই অঙ্গ।